আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আমরা আছি এখন টাঙ্গুয়ার হাওরে। আজকে আর কালকে টাঙ্গুয়ার হাওরের বেশ কিছু জায়গা ঘুরে বেড়াবো, তাই পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আমাদের জার্নি শুরু হয় ঢাকার ফকিরাপুল বাস স্ট্যান্ড থেকে। শ্যামলী NR non AC বাসে রওনা হই আমরা। ছিলাম মোট 10 জন। আমাদের বাস ছাড়ার টাইম ছিল রাত 10টা 45-এ এবং টাইম মতোই ছেড়ে দিয়েছিল বাসটি। ভাড়া নন এসি এসি বেঁধে ভাড়া পড়ে 700 থেকে 1400 টাকার মতো। আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় উজানভাটি রেস্টুরেন্টে রাত 2টার দিকে। রাত বেশি হতে ওইখানে তেমন কোনো খাবারই ছিল না। আমরা সুনামগঞ্জ পৌঁছাই অলমোস্ট 6টার দিকে। তারপর অটো ভাড়া করে চলে যাই মল্লিকপুর ঘাটে। এই ঘাটকে অনেকেই বৈঠাখালী ঘাট নামেও চেনে। অটো ভাড়া পড়ে 80 টাকা। প্রত্যেকটা অটোতে আমরা ছিলাম 5 জন করে। আমরা যখন গিয়েছিলাম তখন পর্যটক অনেক কম ছিল, তাই আপনারাও চাইলে উইকডেসে প্ল্যান করতে পারেন, তাহলে ঝামেলাবিহীন টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে পারবেন। আমরা টাঙ্গুয়ার হাওরে ঘুরবো সাম্পান প্রিমিয়াম হাউসবোটে। হাউসবোটটি বুকিংয়ের ডিটেলস পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন বক্সে। আমরা সবাই সবার রুমে চেকিং করে নেই। প্রথমেই তারা দিয়ে দেয় welcome drinks এবং ডেকোরেশন খুব ভালো ছিল বলা যায়। আসুন ওনাদের রুম নিয়ে কিছু কথা বলি। এই হাউসবোটের মেন ফ্যাক্টর হচ্ছে প্রত্যেকটা রুমে অ্যাটাচ ওয়াশরুম আছে, যেটা অনেক হাউসবোটেই থাকে না। আর রুমগুলা বেশ ভালো ডেকোরেটেড ছিল। রুমে ফ্যান, দুইটা চার্জিং পোর্ট এবং এনাফ লাইটিং ছিল। আমরা ব্রেকফাস্ট করতে করতে বোট ঘাট থেকে ছেড়ে রওনা দেয় ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আমাদের সকালের মেনু ছিল খিচুড়ি, বেগুন ভাজি, আচার আর ডিম ভুনা। হাওরের এই সুন্দর দৃশ্য আর সাথে খিচুড়ি বেশ ভালোই কাটছিল আমাদের। আর ব্রেকফাস্টের পরই আসে চা। হাউস বোটগুলোতে থাকে আনলিমিটেড চা, তো আপনারা যখন ইচ্ছা তখন চা খেতে পারবেন।
ঘাট থেকে ওয়াচ টাওয়ার যেতে সময় লাগে অ্যাপ্রক্স 5 ঘন্টা। এত লম্বা সময় আমরা অনেকেই রেস্ট নিয়ে নেই। ওয়াচ টাওয়ারের আগে বেশ কিছু ছোট ছোট টিলা দেখা যায়, ওগুলা দেখতে সুন্দর লাগতেছিল। আর স্পেশালি এটা দেখে ভালো লাগলো, এখানে নাকি সব জায়গায় এখন ইলেকট্রিসিটি অ্যাভেলেবেল। ওয়াচ টাওয়ারে যাওয়ার সময় আপনারা উপভোগ করতে পারবেন মেঘালয়ের অনেক বড় বড় পাহাড়। আসলে সিলেটের এই সাইডগুলো সব দিক দিয়ে মেঘালয়ের পাহাড় দিয়ে ঘেরা। টাঙ্গুয়ার হাওরে আসলে দূরের স্বচ্ছ পাহাড় আর হাওরের স্বচ্ছ পানি আপনাকে মুগ্ধ করবেই। ওয়াচ টাওয়ারে আমরা আসি অ্যাপ্রক্স 12টা 30-এর দিকে। আমরা উইকডেসে আসার কারণে ওয়াচ টাওয়ারে অনেক কম পর্যটক ছিল। ওভারক্রাউড থাকলে সুন্দর করে উপভোগ করা যায় না, আর এই কারণেই আমরা উইকডেসে আসার প্ল্যান করি। আমরা আসার সাথে সাথে এখানকার বাচ্চা কাচ্চারা ওদের নৌকা নিয়ে চলে আসে আর গান গাইতে শুরু করে।
আমার মনটা ছবি নিচে কাইরা।
ওরা প্রত্যেকটা বোটে 100 টাকার মতো রাখে, কম গভীর একটা জায়গায় নিয়ে যায় যাতে সবাই গোসল করতে পারে। আর ওদের একটা মেইন ব্যাপার হলো ওরা সবাই সুন্দর সুন্দর গান জানে, ওগুলা শুনে হাওরের ভাইবটা আরও মজার হয়ে যায়। আর ওয়াচ টাওয়ারে উঠে পুরা এরিয়াটা একটা প্রপার ভিউ পাওয়া যায়। আমরা 1 ঘন্টার মতো থাকি ওয়াচ টাওয়ারে এরিয়াতে, তারপর আমাদের বোট আবার ছেড়ে দেয় niladri lake এর উদ্দেশ্যে।
শাড়ি পরা মাইয়া আমার মনে প্রাণ সবই নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। একটা লাল টুকটুক, একটা লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানে দুল। ভালো।
আর এই টাইমে আমাদের লাঞ্চ দেওয়া হয়। লাঞ্চের মেনুতে ছিল ভর্তা, সবজি, মুরগি, রুই মাছ, ডাল, এইসব বেশ মজার খাবার। বিকাল 4টা 30-এর দিকে আমরা এসে পৌঁছাই তাহেরপুর। আমরা এখানে যখন আসি তখন থেকে আকাশে বেশ মেঘ ছিল। আজকের দিনটার ওয়েদার বেশ ভালো ছিল, হালকা রোদ, মেঘ, এই কেটে যাচ্ছিল দিন। আমরা বোট থেকে নামি, নামার পর একটা ব্যাপার বেশ বিরক্ত লাগে, স্পেশালি এখানকার বাইকাররা, মানে আপনাকে জোর করে বাইকে উঠাবেই এমন। আমরা যেহেতু 10 জন, তাই দুইটা অটো নিয়ে নেই। পুরো অটো ভাড়া নিয়েছিল 300 টাকা করে।
প্রথমেই যাই lakmachora। lakmachora যাওয়ার রাস্তা একদমই ভালো না। আগে অনেক ভিডিওতে দেখেছি এই রাস্তার অবস্থা, স্টিল সেম। আমরা ওইখানে একটা জায়গায় থামি, কিছু দোকান আছে, দেন হেঁটে সামনের দিকে যাই। lakmachora ঝর্ণার পানি কম ছিল, তবে পানিতে পা ভিজাতে বেশ ভালো লাগতেছিল, বেশ ঠান্ডা পানি ছিল। আশেপাশের ভিউ দেখতেও কিছুটা জাফলংয়ের মতো লাগে। lakmachora আমরা অ্যাপ্রক্স 45 মিনিটের মতো থাকি, দেন আবার ব্যাক করার প্ল্যান করি। ব্যাক করার টাইমে অনেক বৃষ্টি নেমে যায়, আমরা বেশ কজন ভিজে গিয়েছিলাম একদম। তাই lakmachora থেকে ডিরেক্টলি niladri lake যাওয়া হয়নি আমাদের, বোটে চলে আসি। আমরা তো ভেবেছিলাম আজকে হয়তো niladri lake যাওয়াই হবে না, যদিও কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়। বোট থেকে নেমে 4-5 মিনিট হাঁটলেই niladri lake দেখতে পাবেন। এই লেকের ভিউ এত সুন্দর, আপনাকে মুগ্ধ করবেই। স্পেশালি ছোট ছোট টিলার পাশে লেকটা দেখতে বেশ অ্যাস্থেটিক লাগছিল। আমরা চারজন একটা বোট নেই, যেটা দিয়ে পুরো লেকটা ঘোরা যাবে। আর যেহেতু পানি একটু কম ছিল, তাই লেকের শেষ দিকে কালো পাথরের একটা এরিয়া আছে, সেখানে যাওয়ার প্ল্যান করলাম। চারজন 150 টাকায় সারা বিকেলে এই লেক ঘোরার জন্য বোট নিয়ে নিলাম। মাঝেই ছেলেটার বিহেভিয়ার অনেক ভালো ছিল, এখানকার বোর্ডের এরিয়ার অনেক গল্প শোনাচ্ছিল। যদিও কালো পাথরের এরিয়াটা ইন্ডিয়ার সাইডে, বাট আপনি নেমে কিছু পিকচার তুলতে পারবেন, বাট লং টাইম স্টে করতে পারবেন না। এই লেকটা বসে আমাদের বগা লেকের কথা মনে হচ্ছিল। আমরা অলমোস্ট সন্ধ্যা অবধি এই লেকে থাকি। দেন আবার শুরু হয় বৃষ্টি। বৃষ্টি যেন আমাদের পিছুই ছাড়তেছিল না। যদিও বোটের লোকদের সাথে কথা বলে বুঝলাম এসব এরিয়াতে নাকি এমনই হয়, কখনো হঠাৎ ঝুম বৃষ্টি, আবার কখনো একদম রোদ। যেহেতু বাইরে হালকা বৃষ্টি ছিল, তাই আমরা আর বাইরে বের হয়ে রুমে বসে উনো খেলে পার করে দিই। তারপর যে যার মতো ঘুমাতে যাই, বাট রাতে বৃষ্টি আরও বাড়ে। সকাল 5:30-এ আমাদের বোট রওনা দেয় শিমুল বাগানের উদ্দেশ্যে। শিমুল বাগান যেতে অলমোস্ট 3 ঘন্টার মতো লাগে, কারণ প্রচুর বৃষ্টি হওয়াতে হাওরের পানির পরিমাণ বেড়ে আর স্রোতও অনেক বেড়ে যায়। আমরা 8:30-এর দিকে এসে পৌঁছাই শিমুল বাগানে। তখনও ভালো বৃষ্টি হচ্ছিল, তবে ভালো ব্যাপার হচ্ছে বোটে কিছু ছাতা ছিল আর লোকাল কিছু ছেলেদের থেকে আমরা ছাতা ধার করে শিমুল বাগানের দিকে যাই। শিমুল বাগানে পার পার্সন এন্ট্রি ফি 30 টাকা করে। শিমুল বাগানে শীতের সময় আসলে অন্যরকম সৌন্দর্য দেখা যায়, তখন ফুল ফুটে আর পুরো জায়গাটা লাল রঙে ছেয়ে যায়। বৃষ্টি থাকাতে আমরা ঘোড়াতে উঠতে পারিনি, আপনারা চাইলে উঠতে পারেন, 100 টাকার মতো নেবে আর কিছু এরিয়া ঘোরাবে। তবে সুন্দর লাগে বাগানের শেষে বেঞ্চে বসে জাদুকাটা নদী দেখতে। আমরা যখন যাই তখন বৃষ্টি হতে এই বেঞ্চে বসে জাদুকাটা নদী আর ওপারে ইন্ডিয়ার পাহাড় ঝর্ণা দেখতে বেশ দারুণ লাগছিল।
শিমুল বাগানে আমরা বেশ কিছুক্ষণ থাকি আর ঘোরাফেরা করে বোটে চলে আসি। এরই মধ্যে আমাদের সকালে খাবার দিয়ে দেওয়া হয়। বোট চলতে থাকে বারেক টিলার উদ্দেশ্যে। শিমুল বাগান থেকে বারেক টিলা একদম কাছে, 15 মিনিটের মতো লাগে। আমরা সবাই নামি না এখানে বেশি বৃষ্টির কারণে, যদিও লোকাল বাইকাররা ডাকতেছিল ঘোরানোর জন্য, কিন্তু বৃষ্টি অনেক থাকায় আমরা আর উপরে যেতে পারিনি। তবে উপরে গেলে পুরো জাদুকাটা নদীর একটা ভিউ পাওয়া যায়। আমাদের বোট ঠিক বারেক টিলার অপোজিটে আবার থামবে গোসলের জন্য। সবাই নেমে পড়ি আর সামনের ঝর্ণাটা দেখতে তখন আরও বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল একদম কাছে। নর্মাল টাইমে জাদুকাটা নদীর পানি থেকে একদম ক্লিয়ার, বাট বৃষ্টি হতে পানি ঘোলা হয়ে গিয়েছিল। তাই আমরা আর এখানে গোসল না করে ঘোরাফেরা করি আর কিছু পিকচার তুলে সময় কাটাই। আমরা আবার দুপুর 12টা 30-এর দিকে বোটে উঠে রওনা দিই সুনামগঞ্জের উদ্দেশ্যে। আনুমানিক 6 ঘন্টার মতো লাগবে, তাই ফ্রেশ হয়ে আমরা দুপুরে খাবার খেয়ে নিই। দুপুরে ছিল মাছ ভর্তা, সবজি, কই মাছ আর মুরগির মাংস। হাওরের এসে খাবারগুলা খুবই মজার ছিল। হাওরে এসে খাবার দাবারের কোনো কমতিই থাকে না আসলে। হাওরের মাছগুলা বেশ মজার। সুনামগঞ্জে যাওয়ার পথে বেশ কিছু হাওর পড়ে। এর মধ্যে আমরা এখন যে হাওর পাড়ি দিচ্ছি এটার নাম হচ্ছে শনির হাওর। এটা সবসময় নাকি উথাল থাকে, আজকে যেমন এটাই নাকি অনেক নর্মাল, বাট ঢেউগুলা বেশ ভালো লাগতেছিল আর ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা ছিল। এভাবে দুপুর থেকে বিকাল, তারপর সন্ধ্যা হয়ে যায় আমাদের ঘাটে পৌঁছাতে পৌঁছাতে। আসলে হাওরের প্রতি বছর একবার আসা উচিত, এখানকার মজাটাই অন্যরকম। আর আমরা যেই হাউস বোটটায় এসেছিলাম সাম্পান, ওদের স্টাফদের বিহেভিয়ার, রুম কোয়ালিটি, খাবার সব কিছুই বেস্ট ছিল। টাঙ্গুয়ার হাওর নিয়ে আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ছোট চ্যানেলকে সাপোর্ট করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।